বিয়ে মিটতেই আশীর্বাদের অনুষ্ঠান শুরু জিও ওয়ার্ল্ড কনভেনশন সেন্টারে। শুক্রবারই শুভ বিবাহ সম্পন্ন হয়েছে অনন্ত আম্বানি ও রাধিকা মার্চেন্টের। এরপর শনিবার বিকেলে শুরু হয় শুভ আশীর্বাদ সেরেমনি। বিয়ের মতোই এই অনুষ্ঠানও তারকা খচিত। চাঁদের হাট বসেছে অনন্ত রাধিকার শুভ আশীর্বাদ সেরেমনিতেও। বিকেল থেকেই এই রাজকীয় আশীর্বাদের অনুষ্ঠানে অংশ নিতে একে একে হাজির হয়েছেন বলি তারকা থেকে শুরু করে অন্যান্য নামজাদা ব্যক্তিত্বরা। কারা এলেন অনন্ত রাধিকার আশীর্বাদের অনুষ্ঠানে, দেখে নিন এক ঝলকে। শনিবার বিকেলে অনন্ত রাধিকার শুভ আশীর্বাদ সেরেমনিতে যোগ দিতে মুম্বাইয়ের জিও ওয়ার্ল্ড কনভেনশন সেন্টারে হাজির হন বলিউড অভিনেত্রী বিদ্যা বালান। সস্ত্রীক এই অনুষ্ঠানে অংশ নেন রিতেশ দেশমুখ। এদিন এই অনুষ্ঠানে যোগ দেন কাজল আগরওয়াল, ধীরেন্দ্র শাস্ত্রী, the great খালি। অনন্ত রাধিকার আশীর্বাদের অনুষ্ঠানে উপস্থিত থাকতে সস্ত্রীক হাজির হন ভেঙ্কটেশ দাগ্গুবতী। মেগা বাজেটের বিয়ের পর এই রাজকীয় অনুষ্ঠানে অংশ নেন মহেন্দ্র সিং ধোনি, অমিতাভ বচ্চন এবং করণ জোহার। এই অনুষ্ঠানে উপস্থিত হন অর্জুন কাপুরও। আম্বানি পুত্রের আশীর্বাদ অনুষ্ঠানে যোগ দেন মাধুরী দীক্ষিত। তাঁর সঙ্গে রয়েছেন স্বামী শ্রীরাম নেনেও। জমকালো পোশাকে এদিন এই অনুষ্ঠানে সস্ত্রীক অংশ নেন টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ের অন্যতম নায়ক সূর্যকুমার যাদব। ভাই ইব্রাহিমের সঙ্গে এদিন অনন্ত রাধিকার শুভ আশীর্বাদ সেরেমনিতে যোগ দিলেন সারা আলী খান। এই অনুষ্ঠানে এলেন হেমা মালিনী, অজয় দেবগন, চঙ্কি পান্ডে, সানিয়া মির্জা, সচিন তেন্ডুলকর, মানুষী চিল্লার। এই অনুষ্ঠানে সস্ত্রীক অংশ নেন রজনীকান্ত। নবদম্পতিকে আশীর্বাদ করতে জিও ওয়ার্ল্ড কনভেনশন সেন্টারে এলেন স্বামী সদানন্দ সরস্বতী, শঙ্করাচার্য সহ আরও অনেকে। বিয়ের অনুষ্ঠানের মতোই অনন্ত রাধিকার আশীর্বাদের অনুষ্ঠানেও রয়েছে এলাহি আয়োজন। আশীর্বাদের অনুষ্ঠানকে আরও রঙিন করে তুলতে বসেছে বেনারসি পানের স্টল। আর সেখানে গিয়েই চোখ আটকাচ্ছে অনন্ত রাধিকার শুভ আশীর্বাদ সেরেমনিতে আসা অতিথিদের। গোলাপের পাপড়ি গোলাপ জল দিয়ে সাজানো পান খেয়ে বিয়ে বাড়ি ঘোরার আনন্দই আলাদা। আর ঠিক সেই জন্যই অনন্ত রাধিকার আশীর্বাদের অনুষ্ঠান হয়ে উঠেছে আরো সুন্দর।
তবে শুধু পান নয়, হরেক রকমের মিষ্টিও নজর কাড়ছে এই রাজকীয় আশীর্বাদের অনুষ্ঠানে। বরফি থেকে শুরু করে লাড্ডু, যেদিকে তাকাবেন সেদিকেই মিষ্টির সম্ভার। এইসব দেখে মোহিত হয়ে পড়ছেন আমন্ত্রিতরাও। শুক্রবার থেকে শুরু হওয়া তিন দিন ব্যাপী অনন্ত রাধিকার বিয়ের অনুষ্ঠান চলবে রবিবার পর্যন্ত। তবে সব মিলিয়ে বিয়ের মতোই জমজমাট অনন্ত রাধিকার শুভ আশীর্বাদ সেরেমনিও। Bureau report, Oneindia Bangla.